চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা আনলেন কাউন্সিলররা। ধর্মনগর পুর পরিষদ নিয়ে চিন্তায় স্থানীয় জনগণ। কেননা এবারে পুর পরিষদের চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা আনলেন খোদ পুর পরিষদের কাউন্সিলররা। বুধবার পুর পরিষদের 25 জন কাউন্সিলরের মধ্যে 21 জন কাউন্সিলরের স্বাক্ষর সম্বলিত অনাস্থা প্রস্তাব ধর্মনগর পুর পরিষদের চিফ এক্সিকিউটিভ অফিসার শ্যামজয় জমাতিয়ার কাছে জমা পড়ে। তবে এ বিষয়ে বুধবার মুখ খুলতে নারাজ ছিলেন পুর পরিষদের chief executive officer Shyamjoy Jamatia. পরবর্তীতে বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেও এই অনাস্থার কারণ নিয়ে কিছুই বলেননি পুর পরিষদের chief executive officer. তিনি জানান, এই অনাস্থার কারণ সম্পর্কে অবগত নন তিনি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে বিষয়টি আনা হয়েছে, তবে এখনও এই প্রস্তাবটি গৃহীত হয়নি। এখন দেখার বিষয় আদৌ এই অনাস্থা প্রস্তাব কতটা কার্যকরী হয়।
পৌর পরিষদের চেয়ারপারসনের নামে অনাস্থার প্রস্তাব দেওয়া হয়েছে, সেই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, গতকালকে আমরা সাদা কাগজে 21 জন মেম্বারের সই করা, ওনারা এসে, সবাই এসে আমাদের কাছে জমা, আমার কাছে জমা দিয়েছেন। আমি ওইটা মেম্বার্স যারা আছে, যারা সিগনেচার করছে, এক্সিস্টিং কাউন্সিলর, হ্যাঁ, নগরের মেম্বার মানে কাউন্সিলর আর কি, 21 জন কাউন্সিলরের সিগনেচার করা আছে।
কারা এসেছিলেন স্যার?
এটা সাইন করা কাগজ ওনারা আমার চেম্বারে আইয়া দিয়ে।
কতজন সদস্য ছিল স্যার?
সাইন করা ওইখানে 21 জন, 21 জন সদস্য।
কি কারণে অনাস্থা আনা হয়েছে সেই ব্যাপারে কি কিছু জানেন?
না, সে ব্যাপারে তো ডিটেল ডিসকাশন করেনি ওনারা।
কারো নাম কি ঘোষণা করেছে তারা জেলা অফিস থেকে? চেয়ারপারসনের কারোর নাম কি?
না, না, নাম এখন অবধি ঘোষণা করেনি।
অনাস্থা কিসের জন্য এনেছে ওটা কোনো?
না, না, না।
তো সেটা কি গ্রান্ট হয়েছে স্যার? যেটা দেওয়া
গ্রান্ট তো actually receiving officer এখানে যেটা দেওয়া আছে যে either DM or Director Urban Development Department, তো এটা ফর্ম 2-তে দেওয়ার কথা। তো এটা সাদা কাগজে গ্রান্ট করবো কি করতে ডিএম স্যারের matter. DM sir আমারে বলছিল যে ফর্ম 2-তে দিবেন এবং একটা ক্লারিফিকেশন চাইয়া চিঠি লিখতে কইছিল যে who would be the competent authority। তো অ্যাকর্ডিংলি আমি লেখছি এবং এটার অপেক্ষায় আছি, এটা অপেক্ষায় আছি।
Bureau report, PV Northeast.